আঠারো বছর পরেও ভুলতে পারিনি তোমায়, কানের দুয়ার রেখেছি খুলে, হঠাৎ এসে বলবে তুমি আর কেঁদো না মাগো। স্বপ্ন স্বপ্ন দেখেছি আমি, স্বপ্ন নাকি হয় না কো সত্যি। কান পাতলেই শুনতে পারি তোমার মুখের ধ্বনি, চোখ বুজলেই দেখতে পারি তোমার বদনখানি। 18 বছর পরেও ভুলতে পারিনি তোমায়। হঠাৎ এসে বলবে তুমি খেলবি মাগো আমার সনে, বলবো আমি খেলবো আমি ছোট্টবেলার খেলা, চিৎকার করে বলবো আমি যেও না কো আমায় ফেলে বাবা। স্বপ্ন স্বপ্ন দেখেছি আমি, স্বপ্ন নাকি হয় না কো সত্যি। যখন আমার খেলার কথা তোমার কোলে বসে, ঠিক তখনই চলে গেছো জীবন প্রদীপ নিভে। সেদিন হতেই বুঝে গেলাম বাইতে হবে একলা হাতে জীবন নামক কঠিন তরী। রাত দুপুরে ভাবি আমি যাচ্ছি আমি স্কুলেতে সাইকেলেতে চেপে। স্বপ্ন স্বপ্ন দেখেছি আমি, স্বপ্ন নাকি হয় না কো সত্যি। আবার যদি পেতাম ফিরে বলবো আমি আমায় ফেলে যেও না কো বাবা, বাবা ছাড়া জীবন আমার চালকবিহীন গাড়ি। এ যাতনা বুঝবে না কো সে হারায়নি কো যে, আমার ব্যথা আমার থাক, চাই না তোমার সান্ত্বনা। দেখতে পারবে না বলেই হয়তো ছোট্টবেলায় দেখেছিলে আমায় এই সাজে।
আজ 16ই জানুয়ারি, 16ই জানুয়ারি 2002, ঠিক আজকের দিনটাতেই আমাদের ফেলে চলে গিয়েছিল আমার বাবা। 18 বছর পরেও আজও আসলে ভুলতে পারিনি সেই দিনের সেই বীভৎস স্মৃতিগুলো। তাই বাবাকে নিয়ে আমার লেখা ছোট্ট একটা স্বরচিত কবিতা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। তেমন কোনো স্মৃতিই আমার নাই, ছোট্ট একটা স্মৃতি। আপনারা শুরুতেই একটা ছোট্ট ছবি দেখেছেন, ছোট্ট একটা বাচ্চার। ওই ছোট্ট স্মৃতিটুকুই আমার জীবনের সম্বল। আজ আমি ভাবি এই ব্লগিংয়ের মাধ্যমে কত স্মৃতি থেকে যাচ্ছে আমার। আমার রুফায়দা আমাদেরকে দেখতে পারবে, কিন্তু আমাদের কোনো স্মৃতিই নাই, কোনো ছবিই ছিল না সে সময়। ফিল্মওয়ালা ক্যামেরা ছিল, তাও তো তোলা হতো খুব অকেশনালি, তাই না? আমি আসলে সামনে এসে আজকের কথাগুলো আপনাদের সাথে কখনোই শেয়ার করতে পারবো না, বা আজকের দিনে আমি সামনে আসতেও পারবো না, কারণ দিনটা খুবই কঠিন একটা দিন আমাদের জন্য।
কাঁদতেছো
রুফায়দা আসলে আমার কান্নাটা সহ্য করতে পারে না, তা আমি আসলে আর কথাও বলতে পারছি না, বা বলতে এ ব্যথা আসলে সবাই বুঝবে না। আমি শুধু আজকের দিনে একটাই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আজকে আমি কোনো ব্লগ ছাড়িনি, ছাড়বও না। আমার এই ছোট্ট লেখা কবিতাটুকুই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সমস্ত গুনাহ মাফ করে দেয়, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর একটা দোয়াই করি, আমার মতো কোনো হতভাগা সন্তান যেন খুব অল্প বয়সে তার বাবাকে না হারায়।
বছরের 364টা দিনই বুকের ওপর খুব কঠিন পাথর চেপে ভুলে থাকার চেষ্টা করি, থাকতে হয়, কারণ জীবন তো চলতে হবে, তাই না? কিন্তু যখন এই জানুয়ারি মাসটা পড়ে, জানুয়ারির দিনগুলো যখন মনে হয়, আর ওই যে বললাম এখন খুব ছোটবেলায় হারিয়েছি তো, জীবনের প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে এই কথাগুলো মনে হয়। আজ নিজের সংসার হয়েছে, সব হয়েছে, তারপরে ওই দিনগুলো না আজও ভুলতে পারিনি। কোনো সন্তানই পারে না তার বাবা মাকে ভুলতে। যে সময়টুকু খেলার কথা ছিল আমার আব্বুর কোলে বসে, সেই সময়টাতে দেখেছি আমার বাবার খাটনি। আমি খুব বাবা ভক্ত মেয়ে ছিলাম। কিভাবে চলে গিয়েছিল আব্বু, সেই গল্প আমি অন্য একদিন আপনাদের সাথে করব। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। আমার মা বেঁচে আছে, আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে আরও অনেক দিন বেঁচে রাখে আমাদের মাঝে। আমি আজকে আর কোনো কথাই বলতে পারছি না। ভালো থাকবেন সবাই, সবার পরিবারের সাথে অনেক ভালো থাকবেন।